হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে এমন একটি গল্প শোনাবো, সেটা হচ্ছে তিন ইউটিউবার বা তিন বন্ধু, গেমার বন্ধু বলতে পারো। তো গল্পটি একটা বন্ধু, তাদের তিন বন্ধু থেকে এক বন্ধু আমাকে বলেছে। গল্পটি অনেক ইন্টারেস্টিং। তো ফুল ভিডিও দেখে ফেলবা আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের গল্পটি শুরু হতে চলেছে ছোট্ট একটা গ্রামের তিন বন্ধুকে নিয়ে। বড় বন্ধু উচ্চবিত্ত, দ্বিতীয় বন্ধু মধ্যবিত্ত, তৃতীয় বন্ধু নিম্নবিত্ত। তারা একদিন মাঠে খেলতে যাচ্ছিল। হঠাৎ সেই অবস্থায় তাদের অন্য আরেকটি পাড়ার তিন চারজন বন্ধু মিলে একসাথে গেমটা খেলতেছিল। তারা যে দেখে আর অনেক ভালো লাগে, তারাও মনে মনে সিদ্ধান্ত নিল এই গেমটা তারা আপলোড করবে এবং খেলে। বড় বন্ধুর মোবাইলের র্যাম ছিল 6 জিবি, দ্বিতীয় বন্ধুর র্যাম ছিল 4 জিবি, আর নিম্নবিত্ত পরিবার সন্তান তার র্যাম ছিল মাত্র 1 জিবি। তাদের মধ্যে যে উচ্চবিত্ত ছিল সে তো প্রতিদিন টপ আপ করতো আর ভালো ভালো ক্যারেক্টার স্কিল, তখনকার যুগে তো গান স্কিন ক্যারেক্টার স্কিল থাকলে ভালো খেলা যেত। তো মধ্যবিত্ত ছেলেটি ভাবতো, আমি কেন তার মতো গেম প্লে করতে পারবো না, আমি আর কি অযোগ্য রয়েছে। কিন্তু নিম্নবিত্ত যা ভাবতো, যা আছে আমার আলহামদুলিল্লাহ ভালো আছে। এভাবে তাদের অনেক দিন গেম খেলার পরে তারা তাদের আইডির লেভেল যখন 70 দাঁড়ায়, তখন তারা একটা ইউটিউব চ্যানেল খোলে। তো বড় বন্ধুর যেহেতু টাকা ছিল, সে উচ্চবিত্ত, সে বড় একজন ইউটিউবার থেকে স্পন্সরশিপ নিয়ে রাতারাতি তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে যায় 20,000। তো 20,000 সাবস্ক্রাইবার হওয়ার পরে তার কোনো কথাই গায়ে লাগতো না, তাদের বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু মধ্যবিত্ত যে ছিল, সে বলে তার ভিডিও একটা ছাড়ে, দুইটা ছাড়ে, তার কোনো ভিডিও ভাইরাল হয় না। সেই জন্য সেও মনে করে যে ইউটিউবটা তার জন্য নয়, সেই কারণে সেও ইউটিউব থেকে চলে যায়। নিম্নবিত্ত পরিবার সন্তানটি ভিডিও ছাড়তেছিল, সে আশা রাখতেছিল একদিন না একদিন তার ভিডিও ভাইরাল হবে, হবেই হবে। মধ্যবিত্ত উচ্চবিত্ত সন্তানটির আইডিতে ওয়াচ টাইম কমতে থাকে, ভিউজ কমতে থাকতে, তার কারণ তার সাবস্ক্রাইবারগুলো তাকে ভালোবেসে আসেনি, বরং কোনো একজন মানুষের কথায় আসছিল, তাদের তেমন কেউ ভালোবাসতেছিল না। তারপরে সেইও ইউটিউব থেকে চলে যায়। এবার শুধু বাকি রইল নিম্নবিত্ত পরিবারের সন্তানটি। 140তম যখন তার ইউটিউব চ্যানেলে ভিডিও হয়, 140তম ভিডিওটি ভাইরাল হয়ে যায়। রাতারাতি তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে যায় 1 মিলিয়ন পার করে ফেলে। এটা ভেবে সে খুশি হয় যে সে নিজে একটা জিনিস করতে পারলো, তার ভালোবাসার মানুষ হলো। আস্তে আস্তে সে আরও ভাইরাল হয়। তো আজকের এই ভিডিওটা এটুকু পর্যন্ত। এই ভিডিও থেকে আমরা কী শিখলাম? জীবনের যে কোনো পর্যায়ে খারাপ সময় আসবে ঠিকই, সেটাকে কিন্তু পার হতে হবে। খারাপ সময় চিরস্থায়ী নয়, সেটা পার হয়ে ভালো সময় আসবে আসবে। তো যারা আমার মতো কম সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছো, তোমাদের জন্য আশা রাখলাম সবাই আমরা একদিন একদিন ভাইরাল হবই হব। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।